আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব বনি ইসরায়েলের পতন নিয়ে কি বলা আছে কোরআনে। চলুন বিস্তারিতভাবে জেনে নেই। যুগে যুগে আল্লাহ তাআলার অবাধ্যতা, নারীদের হত্যা, নবীদের হত্যা এবং দুনিয়ার বুকে ফিতনা ফাসাদ করেছে বনি ইসরায়েল। এজন্য বারবার লাঞ্ছিত, অপমানিত, ধ্বংস এবং বিতাড়িতও হয়েছে তারা। কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত এই চক্র চলমান থাকবে। বনি ইসরায়েলের এমন পরিণতির ব্যাপারে পবিত্র কোরআনে আগে থেকেই বলে রাখা রেখেছেন আল্লাহ তাআলা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে, আমি বনি ইসরায়েলকে কিতাবে পরিষ্কার বলে দিয়েছি, তোমরা পৃথিবীর বুকে দুবার অনর্থ সৃষ্টি করবে, ফিতনা ফাসাদ করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। সূরা বনি ইসরায়েল আঠা আয়াত সতেরো। অতঃপর যখন প্রতিশ্রুতি সেই প্রথম সময়টি এলো, তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধা বাহিনী বান্দাদেরকে। অতঃপর তারা প্রতিটি উপ জনপদে আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়ল। এ ওয়াদা পূর্ণ হওয়ারই ছিল। সূরা বনি ইসরায়েল আয়াত সতেরো। মহান আল্লাহ আরও বলেছেন, অতঃপর আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ঘুরিয়ে দিলাম, তোমাদের ধন সম্পদ ও পুত্র সন্তান দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের জনসংখ্যার দিক দিয়ে একটি বিরাট বাহিনীতে পরিণত করলাম। তোমরা যদি ভালো করো তবে নিজেদেরই জন্যই ভালো করবে এবং যদি মন্দ কাজ করে থাকো তবে সেটাও নিজেদের জন্যই। এরপর যখন দ্বিতীয় সে সময়টি এলো, তখন অন্য বান্দাদের প্রেরণ করলাম যাতে তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেয় আর মসজিদে ঢুকে পড়ে যেমন প্রথমবার ঢুকেছিল, এবং যেখানেই জয়ী হয় সেখানেই পুরোপুরি ধ্বংসযজ্ঞ চালায়। হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, কিন্তু যদি পুনরায় তদ্রূপ করো আমিও পুনরায় তাই করব। আমি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা করেছি। সূরা বনি ইসরায়েল আয়াত সতেরো দশমিক আট। সূরা বনি ইসরায়েলের এই আয়াত থেকে বোঝা যায় এই জাতি দুনিয়ার বুকে দুইবার ফাসাদ সৃষ্টি করবে, অতঃপর আল্লাহ তাআলা পরাজিত করবেন। ধারণা করা হয় প্রথম ঘটনাটি ইতিমধ্যে ঘটে গিয়েছে। খ্রিস্টপূর্ব সাতশো বাইশ অব্দে বনি ইসরায়েলের একটি অংশকে জোরপূর্বক নির্বাসিত করে অ্যাসিরিয়ানরা। নব্য অ্যাসিরিয়ান রাজা তৃতীয় তিগনাথ পিলেসার এবং পঞ্চম সালমানেসর এই ইসরায়েলি সাম্রাজ্য দখল করেছিল। তখন জেরুজালেম দখল করে নিয়েছিলেন অ্যাসিরিয়ান বাজা রাজারা। এটা ছিল দাউদ আলাইহিসসালামের তৈরি করা সাম্রাজ্যের পতন।
পবিত্র কোরআনে আল্লাহ বলেন, অতঃপর আমি তাদের বিরুদ্ধে তোমাদের জন্য যুদ্ধের পালা ঘুরিয়ে দিলাম, অর্থাৎ বিজয় দিলাম। তোমাদের ধন ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করলাম এবং তোমাদের করলাম সংখ্যাগরিষ্ঠ। এভাবেই দুনিয়ার বুকে বনি ইসরায়েল পুনরায় ক্ষমতা দান করেন আল্লাহ তাআলা। ধারণা করা হয় গেল কয়েক হাজার বছরের মধ্যে এই প্রথম সামরিক, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে সবচেয়ে শক্ত অবস্থানে রয়েছে ইসরায়েল। ইসরা ইসলামের শুরুর দিককার কোরআনের তাফসিরবিদদের মতে কোরআনে বর্ণিত কোরআনে বর্ণিত দুটি ঘটনা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এতে আধুনিক মুফাসসিরদের বিশ্বাস দ্বিতীয় ঘটনা এখনও সংঘটিত হয়নি। ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী কিয়ামত সংগঠনের আগে ইমাম মাহাদির নেতৃত্বে মুসলিমরা জেরুজালেম জয় করবে। বর্তমান বিশ্বের ঘটনাবলীর পরম্পরা পরস্পরের অনেক মুফাসসির এটা মনে করেন যে মনে করেন যে এটাই হবে বনি ইসরায়েলের উপর দ্বিতীয় বিপর্যয়ের ঘটনা। আর বনি ইসরায়েলকে আমি উত্তম আবাসভূমিতে বসবাস করালাম, তাদের আমি উত্তম জীবনাপরণ দিলাম। তারপর তাদের কাছে তাওরাতের জ্ঞান আসার পর তারা বিভেদ সৃষ্টি করে। তারা যে বিষয়ে বিভেদ সৃষ্টি করেছিল তোমার প্রতিপালক কিয়ামতের দিন অবশ্যই তার বিচার করবেন। সূরা ইউনুস আয়াত তিরানব্বই। তাফসির: বনি ইসরায়েলের প্রতি মিশরের সম্রাট ও মিশরীয় জাতির নেতাদের আচরণ ছিল অমানবিক। সম্রাট রাজকীয় ফরমান জারি করেছেন যে বনি ইসরায়েলের ঘরে কোনো পুত্র সন্তানের জন্ম দিলে তাকে তৎক্ষণাৎ মেরে ফেলতে হবে। ওই ফরমান কার্যকর করে বনি ইসরায়েলের উপর চরম অত্যাচার করা হয়েছিল। তারা বনি ইসরায়েলের নারীদের দাসী বানিয়ে ব্যবহার করত। মুসা আলাইহিসসালাম নবুয়ত লাভের পর যেসব মানুষ ইমাম ঈমান আনে, ফেরাউনের পরিষদবর্গ তাদের উপরও হামলা হামলে পড়ে। নির্যাতন নিপীড়নের এমন কোনো পন্থা নেই যা তারা ঈমানদারদের উপর প্রয়োগ করেনি। অবশেষে আল্লাহর হুকুমে ফেরাউন ও তার পরিষদবর্গ সাগরে ডুবে মরে। এরপর পতিত বনি ইসরায়েলের অসাধারণ উত্থান ঘটে। এ বিষয়ে বর্ণনা করা হয়েছে আলোচ্য আয়াতে। এ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলের জাতির প্রতি যে অনুগ্রহ করেছেন সেদিকে ইঙ্গিত করেছেন। তিনি বলেছেন, আমি তাদের দীর্ঘ উদ্বাস্তু জীবনের অবসান ঘটালাম। তাদের জীবনযাপনের জন্য সিরিয়া, জর্দান ও ফিলিস্তিনের সবুজ শ্যামল এই প্রান্তর নির্ধারণ করে দিলাম। তারা কৃষিকাজের জন্য উর্বর জমির মালিক হয়। এর মাধ্যমে তাদের উত্তম জীবিকার ব্যবস্থা হয়। কিন্তু তারা এসবের জন্য আল্লাহর কৃতজ্ঞতায় মগ্ন না হয়ে আল্লাহর বিধান নিয়ে বিতর্কে জড়িয়ে পড়ে। তাদের মধ্যে পৌত্তলিক ধ্যান ধারণার অনুপ্রবেশ ঘটে। তাওরাতের বিধান তারা পরিবর্তন করে ফেলে। সেখানে বর্ণিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত বিভিন্ন ঘটনা তারা মুছে দেয়। এরপর আবার তাদের পতন ঘটে। বনি ইসরায়েল জাতির পুনরুত্থান। সুখ ও দুঃখ দিয়ে পরীক্ষা করার পর কাফিরদের চূড়ান্ত শাস্তি দেওয়া হয়। এটাই আল্লাহর রীতি। তাই আল্লাহ তাআলা অব্যাহত অবকাশ দিয়ে ও পরিশেষে প্রবল ক্ষমতাধর।